বললাম তো ভালোবাসি। হ্যাঁ, মিস করছি। হ্যাঁ, আচ্ছা বাবা দিচ্ছি। খুশি? চলো, bye Ron, bye, I love you Ron. এই কখন এলে?
আমার ফোন ধরনি কেন?
তুমিও তো আমারটা ধরনি মিস্টার রিচি।
রিচি নয়, রাহুল।
কেন? আমাদের মতন সাধারণ মানুষ তো অভিক রে অ্যান্ড ফ্যামিলিকে ওই নামে ডাকবে।
ও, আমার সম্বন্ধে ইনফরমেশন নেওয়া হয়েছে দেখছি।
খবর তো নিতেই হবে। আমি কার সঙ্গে মিশছি, কার সঙ্গে কফি খেতে যাচ্ছি, কার সঙ্গে ফুটবল দেখতে যাচ্ছি, কে রাস্তার মাঝখানে হঠাৎ করে বিচ্ছিরিভাবে, জানতে তো হবেই।
রনকে?
তোমার জেনে লাভ কি?
লাভ নেই, লোকসান আছে। রনকে?
সিলভার ওক্সের পাশে যার বেস্ট কেকের দোকান আছে তার নাম রন। যেমন দেখতে তেমন কেকও বানায়। ও, টু গুড।
হতে পারে। তুমি কদিন চেনো?
অনেকদিন। এই তোমার সঙ্গে আলাপ করে দেবো, তুমি দেখবে তোমারও খুব ভালো লাগবে।
নো thanks, তোমার বাবার সাথে আলাপ করে দিও।
বাবা? কিন্তু রনি তো আমার বাবা।
হ্যাঁ, হোয়াট? না মানে তুমি তোমার বাবাকে নাম ধরে ডাকো?
আমার বাবাকে তো তোমার বাবার নাম ধরে রাখতে পারি না। রন আমার বেস্ট ফ্রেন্ড। তো তোমার বাবাকে কি বললে? তুমি ওনাকে বলেছো একটা সুন্দরী মেয়ের প্রেমে পড়েছ?
ওনার সময় ছিল না, তাই আমি বলে সময় নষ্ট করিনি।
ও, ভালো ছেলে, good son of a rich father.
এখানেই লোকে ভুল করে রিয়া। আমার চিন্তাধারা থেকে কিন্তু আমার বাবার চিন্তাধারা অনেক আলাদা। বাবার কাছে সাকসেস হলো টাকার জোর, আমার কাছে চেষ্টার জোর। ছোটবেলা থেকে আমার জীবনের সব ডিসিশন আমার বাবা নিয়ে এসেছেন। কি পড়বো, কোথায় পড়বো, কাদের সাথে মিশবো, এভরিথিং।
কিন্তু সব বাবারই তো চান তার ছেলে তার মনের মতন হোক,
অন্যদের কথা বলতে পারবো না রিয়া, নিজের কথা বলতে পারি। স্টাডিজ, স্পোর্টস, জিকে, কোনোটাতে আমি কিন্তু খুব একটা খারাপ নয়। In fact I'm good. But according to Mister Ray আমি অ্যাভারেজ, জাস্ট ঠিকঠাক। আমাকে আরও ইমপ্রুভ করতে হবে সব কিছুতে।
তাতে অন্যায়টা কোথায়?
অন্যায় একটাই, ইন্সপিরেশন is important Riya. ধরো তুমি প্রাণপণ চেষ্টা করছো টু ইমপ্রুভ your self, ঠিক সেই সময় কেউ যদি এসে বলে দ্যাট তুমি অ্যাভারেজ, তুমি ইউজলেস, that hertz. হয়তো দু একবার তুমি নিজেকে বোঝাবে let's try once more, বা 24-25 বছর ধরে যদি একই কথা শুনতে হয় দ্যাট তোমার বয়সে আমি তোমার থেকে অনেক বেটার ছিলাম, then you start believing it, you are average. 3 মাস পর দুদিনের জন্য বাড়ি গেছি, গুনে গুনে 4টে কথা বলেছি, 4000 কথা শুনেছি। Business, profits, expansion. আমরা স্নুকার খেলছিলাম, পরপর 3টে ম্যাচ উনি বল পকেট করলেন আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। আমার একটা ফোন এসেছিল, ইম্পর্টেন্ট কল, আমি কিন্তু ধরিনি। আর যখন আমার টার্ন এলো, ওনার একটা ফোন এলো। And you know what he did? খেলা ছেড়ে he took the call.
আমার কি মনে হয় জানো? আমার মনে হয় ওনার কাছে ওই কলটা was much more important than to see his son lose to him. আমার তো মনে হয় উনি সাংঘাতিক generous।
Do you think I am joking?
হাসলাম কখন?
রিয়া, তুমি কার সাইডে বলো তো?
সাইড, যুদ্ধ চলছে বুঝতে পারিনি তো।
তুমি এটা কি বুঝতে পারছো that I am falling in love with you?
Good joke, huh?
কালকে ছিলাম যাযাবর, আজ দুজনে বাঁধবো ঘর, চলো না।